আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ট্রাভেল উইথ আফিফের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি রয়েছি দীঘা রেলওয়ে স্টেশনে, আর আজকে দীঘা থেকে নতুনভাবে বাড়ি ফেরার একটা ট্রেনের সন্ধান দেব। তো দীঘা থেকে আমি প্রথমে পাঁশকুড়া যাব এবং পাঁশকুড়া থেকে হাওড়া যাব। যেহেতু কান্ডারি এক্সপ্রেস আছে, সন্ধ্যার সময় প্রচণ্ড লেট হয়ে যায়, তো যাদের হয়তো হাওড়া থেকে ট্রেন আছে তারা হয়তো ট্রেনটা মিস করেন। তো এই ট্রেনটা যদি আপনারা অ্যাপ্লাই করেন তো তবে আপনাদের অনেকটা সুবিধা হবে। তবে এই ট্রেনটা শুধুমাত্র শুক্রবারের দিনকেই ছাড়ে। তো আজকে সেই ট্রেনের জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যে ট্রেনটি দীঘা থেকে বিশাখাপট্টনম পর্যন্ত যায়। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা অনেকটাই আপনাদের কাজে লাগবে।
ট্রেন নাম্বার 22873। দীঘা থেকে বিশাখাপত্তনম পর্যন্ত এই ট্রেনটি প্রত্যেক শুক্রবার ছাড়ে।
ট্রেনটার টাইম হচ্ছে দীঘা থেকে 5টা বেজে 25 মিনিট সন্ধ্যার সময়। তবে খুবই ভালো ট্রেনটা, কিন্তু হাওড়া যায় না। ট্রেনটা আপনারা পাঁশকুড়া পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাবে।
তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, প্রত্যেক দিন কিন্তু 5টা বেজে 25 মিনিট থেকে দীঘা থেকে পাঁশকুড়ার ট্রেন আপনারা পেয়ে যাবেন।
আমি দীঘা থেকে হাওড়া পর্যন্ত ডাইরেক্ট টিকিট করে নিয়েছি। টিকিট মূল্য নিল 80 টাকা। হাওড়া থেকে পাঁশকুড়া ভায়া করে দিয়েছে, তো আপনাদেরকে পাঁশকুড়ায় গিয়ে আবার নতুন করে টিকিট করতে হবে না, ওই টিকিটটাতে আপনারা হাওড়া যেতে পারবেন।
আজকে আমরা যাত্রা করব এই ইঞ্জিন দ্বারা, যেটার নাম্বার হচ্ছে 25049। আর আজকের ট্রেনটা কিন্তু LHB coach রয়েছে। ট্রেনটা দেখতেও খুবই সুন্দর। দীঘা থেকে পাঁশকুড়া জংশন পর্যন্ত প্রায় প্রতিদিনই ট্রেন রয়েছে 5টা বেজে 25 মিনিটে। তবে শুক্রবারে রয়েছে এই এক্সপ্রেস ট্রেনটি, আর অন্য দিনে রয়েছে লোকাল ট্রেন।
এই যে ট্রেনটা রয়েছে, ট্রেনটা কিন্তু বিশাখাপট্টনম পর্যন্ত যায়। আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে দীঘা থেকে বিশাখাপট্টনম, দীঘা থেকে ডাইরেক্ট বিশাখাপট্টনমের ট্রেন। মানে এই ট্রেনটার নাম হচ্ছে সমুদ্র কিনারে এক্সপ্রেস। যারা অনেকে হয়তো বিশাখাপট্টনমকে দীঘায় বেড়াতে আসেন তাদের জন্য এই ট্রেনটা খুবই উপকারী। আবার অনেকে কাজে যান বিশাখাপট্টনম, তাদের জন্য এই ট্রেনটা খুবই উপকারী একটা ট্রেন। এই ট্রেনটা একদিক দিয়ে কিন্তু খুবই উপকারী একটা ট্রেন, কারণ একদম ফাঁকা ট্রেন, কোনো যাত্রী এখনও আসেনি। তো আপনারা এই ট্রেনটায় যদি আসে, ট্রেনটা কিন্তু আপনারা বসে খুব সুন্দরভাবে আপনারা হাওড়া পৌঁছাতে পারবেন। আপনারা এখান থেকে পাঁশকুড়া চলে যাবেন, পাঁশকুড়া থেকে আবার পাঁশকুড়া থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা হাওড়া যেতে পারেন। আমি অবশ্যই দেখাবো কীভাবে পাঁশকুড়া থেকে আমি ট্রেনটা চেঞ্জ করব।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনটা কতটাই ফাঁকা রয়েছে। তো আপনারা যদি এই ট্রেনটায় জার্নি করেন তবে একদম আরাম করে আপনারা পাঁশকুড়া জংশন পৌঁছে যেতে পারবেন।
ঘড়ির কাঁটায় 5টা বেজে 25 মিনিট। আমাদের ট্রেন দীঘা রেলওয়ে স্টেশন থেকে তার 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল পাঁশকুড়ার উদ্দেশ্যে। এই ট্রেনটির স্টপেজ রয়েছে কাঁথি, তমলুক ও পাঁশকুড়া, এবং পাঁশকুড়া থেকে চলে যাবে একদম বিশাখাপট্টনম। তো আমরা যারা হাওড়া যাব তারা নেমে পড়ব পাঁশকুড়া জংশনে। এই ট্রেনটি পাঁশকুড়া জংশন পৌঁছাবে 7টা বেজে 25 মিনিটে। আর পাঁশকুড়া থেকে হাওড়া যাওয়ার জন্য প্রচুর পরিমাণে লোকাল ট্রেন রয়েছে, তবে কোনো টেনশনই নাই যে হাওড়া আপনারা কিভাবে পৌঁছাবেন। পাঁশকুড়া থেকে হাওড়া যাওয়ার জন্য প্রচুর ট্রেন রয়েছে। ট্রেন আমাদের এসে পৌঁছালো আমাদের গন্তব্যের প্রথম রেলওয়ে স্টেশন, যার নাম হচ্ছে কাঁথি। আর আমাদের ট্রেনের এখানে স্টপেজ টাইম হচ্ছে মাত্র 1 মিনিট। আমরা সময় মতো 7টা বেজে 25 মিনিটে পৌঁছে গেলাম পাঁশকুড়া জংশন। আর এখান থেকে ধরবো পাঁশকুড়া থেকে হাওড়াগামী যে কোনো লোকাল ট্রেন। পাঁশকুড়া থেকে হাওড়া যেতে সময় লাগে মোটামুটি 2 ঘন্টা, যেহেতু এগুলো লোকাল ট্রেন। আর যদি কোনো এক্সপ্রেস ট্রেন পেয়ে যান তবে টাইম লাগবে মাত্র 1 ঘন্টা। তবে আমরা ধরেছিলাম আমতা থেকে হাওড়াগামী লোকাল ট্রেন, যার টাইম লাগবে মোটামুটি 2 ঘন্টার মতো। ট্রেন আমাদের হাওড়া স্টেশন পৌঁছালো 9টা বেজে 30 মিনিটে 12 নম্বর প্ল্যাটফর্মে। একটা জিনিস বন্ধুরা আমি এখানে বলে রাখাই ভালো, দীঘা থেকে যারা লোকাল ট্রেনে বাড়ি আসতে চান এই ট্রেনটা অবশ্যই তারা ইউজ করতে পারে।
বন্ধুরা, এখন আমি হাওড়া জংশন রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। আর আজকে ভিডিওতে দেখালাম যে কিভাবে দীঘা থেকে খুবই কম খরচে আপনারা খুবই ভালোভাবে বাড়ি আসতে পারেন। তো আপনারা চাইলে অবশ্যই এই ট্রেনটি ব্যবহার করতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো নতুন ভিডিওতে। Good bye, tata.